কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে আজ আপনাদের জন্য থাকছে অচিন্ত কুমার সেনগুপ্তের লেখা অমর কবিতা নির্মলা কি সম্পর্কে আমার মাসি হতো হাটখোলার ওদিকে তার বাড়ি। বড় বেশি আনাগোনা নেই মাঝখানে শুধু উড়ো একটা খবর পেয়েছিলুম যে তার বছরখানেকের প্রথম খুকেটি একদিনের জ্বরে হঠাৎ করে মারা গেছে জগৎ সংসারে সেটা এমন কিছু বিচিত্র ঘটনা নয় যে তাকে নিয়ে অকারণ দীর্ঘশ্বাসে একটি মুহূর্ত ভারাক্রান্ত করে তুলব খবরের কাগজের টুকরো সংবাদের মতোই ওই খবরটার উপর ক্ষণিক চোখ বুলিয়ে গিয়েছিলুম মাত্র তলিয়ে দেখলেও এর বেশি নিশ্চয়ই দেখতে পেতুম না যে নির্মলার নতুন বিয়ে হয়েছে তার শরীরে বয়সের সবে বসন্ত তার সময়ে সমুদ্রে এক বছরে সামান্য একটা খুকির কী বা স্থান কতটুকুই বা মূল্য হারিয়ে যেতে দিয়েছিলুম ঘটনাটাকে এর মধ্যে একদিন প্রায় মাসখানেক পরে নির্মলা আমাদের বাড়িতে এসে হাজির ভেবেছিলুম একটা কুৎসিত কান্নাকাটির অভিনয় শুরু হবে মার সঙ্গে নির্মলার এই প্রথম দেখা তার খুকি মারা যাবার পর কিন্তু উল্টোটা দেখে যেমন আশ্বস্ত হলুম তেমনি তারও বেশি হলুম বিস্মিত শুনলুম আমার পাশের ঘর থেকে শুনলুম নির্মলা একবারে সে কথার কাজ ঘেষছে না এটা ওটা নিয়ে অবান্তর কথা কইছে টুকরো টুকরো কথায় হেসে উঠছে টুকরো টুকরো করে তার কথার বিষয় হচ্ছে পাশের রাস্তা যেন আর ফুরোতে চায় না যা গরম পড়েছে বৃষ্টি কবে নামবে আমাদের সংসারে মাসে কমন করে লাগে কয়লা মাও কথাটা ছুলেন না টের পেলুম বললেন শুনতে পেলুম এই ভরদুপুরে এত রোদে নির্মলা স্বর হাসিতে পিছলে পড়ছে না এসে কি আর কি করি বলো করবার মতো কাজ তো একটা কিছু চাই হাতের কাছে মা বললেন পিনুকে কতদিন থেকে বলছি তোকে একবার দেখে আসতে সেই আমি এসে একদিন শশরীরে উদয় হলুম হাসিতে তার কথাগুলি যেন রোদ লাগা রঙিন ঝিনুকের মতো ঝিকমিক করে উঠল পিনু পিনাকি কোথায় আমি ওর কাছেই এসেছি ওর সঙ্গে আমার ভীষণ একটা জরুরি কথা আছে আমি তখন টেবিলে মাথা নিচু করে বসে লিখছিলুম হঠাৎ আলো নেবানো অন্ধকার ঘরে জ্যোৎস্নার মলিন দীর্ঘ একটি রেখার মতো নির্মলা আমার ঘরে আমার সামনে এসে দাঁড়ালো তার সারা গায়ে বিত বর্ষণ আকাশের সুনীল স্বয়স্মিত প্রখরতা দুটি চোখ খুশিতে যেন অগাধ হয়ে উঠেছে তার শাড়ি সবকটি ঝিলমিলে রেখায় যেন এই খুশির মৃদু মদির অনুচ্চারণ বলে রাখা ভালো নির্মলা আমার চেয়ে বছর দুয়েকের ছোট তার সঙ্গে আমার সম্পর্কটা নেমে এসেছে অবন্ধুর বয়সের সমতায় আমার টেবিলের উপর ঝুঁকে পড়ে সে জিজ্ঞেস করলে কি লিখছ বললুম একটা গল্প নির্মলা পাশে নিচু একটা বেতের চেয়ার টেনে এনে বসল বসবার সঙ্গে সঙ্গে তার সমস্ত ভঙ্গিটা যেন ক্লান্তিতে কোমল হয়ে এলো ভালো করে তার দিকে চোখ ফেরালুম তার আকস্মিক বিচ্ছিন্ন আবির্ভাবের সঙ্গে তার এই ঘন বিস্তৃত উপস্থিতির যেন কোনো সুসাম্য নেই শাড়ির কুঞ্চিত সব রেখায় যেন কেমন একটা করুণ আলস্য এলোমেলো হয়ে আছে ম্লান গলায় সে বললে গল্প কেন কবিতা আজকাল আর লেখো না স্ট্র্যান্ডের গায়ে কলমটা হেলিয়ে রেখে চেয়ারে পিঠটা ছেড়ে দিয়ে বললুম কখনো সখনো খুব কম লাজুক হাসিতে নির্মলার সমস্ত মুখ ভিজে গেল গাঢ় অথচ করুণ গলায় বললে আমি একটা লিখেছি ভীষণ অবাক হয়ে গেলুম বলুম বলো কি তুমি কবিতা লিখেছ কথাটা যেন বিশ্বাসযোগ্য নয় আমার কথা বলার ধরণে তাই বোধ করে নির্মলার মনে হল দেখলুম গার্হ লজ্জায় তার চোখের নিম্ন প্রান্ত দুটি কালো ঈষদ সজল হয়ে উঠেছে সে চেয়ারের মধ্যে যেন আরও ডুবে গেল নিতান্ত অপরাধের মতো ভীত দুর্বল গলায় বললে হ্যাঁ একটা শুধু লিখেছি শুধু একটা তাও কত কষ্টে কত কাটাকুটি করে অনাবিষ্ট নির্লিপ্ত গলায় বললুম একদিন দেখিও হ্যাঁ তোমাকে দেখাবো বলেই তো নিয়ে এসেছি নির্মলা হঠাৎ সর্বাঙ্গে মর্মরিত হয়ে উঠল দুটি ভুরু প্রসারিত প্রতীক্ষায় ধনুকের মতো ধারালো এতটা অবশ্যই আশা করিনি কবিতা সম্বন্ধে বিশেষত প্রথমতম কবিতা সম্বন্ধে লেখক মাতৃরই একটি স্বাভাবিক সংকোচ থাকে লোকচক্ষুর কাছে তা প্রকাশিত করা যেন দৈহিক আবরণ উন্মোচনের মতোই ভয়াবহ লজ্জাকর মনে হয় অন্তত আমার তো তাই হতো কিন্তু নির্মলার এই নির্ভীক নির্মল নির্লজ্জতায় মর্মে মর্মে কণ্টকিত হয়ে উঠলুম ব্লাউজের তলা থেকে সে কয়েকটা আলগা কাগজের টুকরো বার করল পৃষ্ঠাগুলির নম্বর মিলিয়ে গুছিয়ে দিতে দিতে এগিয়ে এলো টেবিলের কাছে গলা নামিয়ে যেন গভীর কোনো পাপ স্বীকার করছে নির্মলা বললে কাউকে বলো না কিন্তু এই একটা মাত্র লিখেছি আজ প্রায় এক মাস ধরে দয়া করে তুমি শুধু একটু জায়গায় জায়গায় দেখে দাও সব জায়গায় সমান মেলাতে পারিনি কাগজের টুকরোগুলো হাতে নিয়ে কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলুম সমস্তটাই একটা কবিতা নির্মলা তার চেয়ারে ফিরে গেল বললে হ্যাঁ তবুও তো সব কথা এখনও লিখতে পারিনি তুমি দেখো না পড়ে বলো না কি কথা লেখা যায় রুদ্ধ নিঃশ্বাসে কবিতাটা পড়তে লাগলুম নির্মলার প্রতি আত্মীয়তার খাতিরেই সেটাকে কবিতা বলছি নিতান্ত সে কাছে নাগালের মধ্যে বসে আছে নিতান্তই সে মেয়ে সমস্ত শরীরে তার এমন স্নেহ শীতল শোকের শীর্ণতা তার বসবার উদাস ভঙ্গিতে ধূসর প্রেত ছায়া তাই সে কবিতা পড়ে প্রবল উচ্চ উচ্চকণ্ঠে হেসে উঠতে পারলুম না নইলে এ কবিতা এমনই হাতে এসে পড়লে শপথ করে বলতে পারছি আজ আমাদের বৈকালিক সাহিত্য আড্ডায় প্রচুর একটা হাসির ভোজ দিতুম অনেক পরিশ্রম যে সে করেছে তাতে সন্দেহ নেই করেছে অনেক কাটাকুটি তার অনেক প্রসাধন কিন্তু ছন্দ বা মিল দূরে থাক একটা বানান পর্যন্ত সে শুদ্ধ করে লিখতে পারেনি বিষয়টা মিল্টনের প্যারাডাইজ লস্টের মতোই গুরুগম্ভীর তার খুকের মৃত্যুর উপর এক প্রকাণ্ড শোকগাথা কোথাও পার দেখা যাচ্ছে না একটা বন্যা আবেল উদ্বেল সমুদ্র যেন দিগন্ত থেকে দিগন্ত পর্যন্ত প্রসারিত তবু সব কথা নাকি সে লিখতে পারেনি আর কি কথা লেখা যেত তাই ভেবে আমি অস্থির হয়ে উঠলুম তার খোকি দিব্যি হামাগুড়ি দিয়ে চৌকাঠ পেরিয়ে যেত আলনায় তার জন্যে জুতো সাজিয়ে রাখা যেত না জলের কুজোটা সে দু দুবার ভেঙেছে কোনো কথাই সে বাদ দেয়নি তার উপর মাড়িতে ছোট ছোটো দুটি দাঁত উঁকি মারত দাঁত উঠবার সময়টায় তার কীরকম অসুখ হয় কোন ডাক্তার আসে সব কথা সে খুঁটিয়ে খুঁটিয়ে পদ্মাকার করে তুলেছে তাকে কে কি নামে ডাকত দিয়েছে তার একটা লম্বা ফিরিস্তি শুধু নির্মলার দেয়া বুড়ি বলে ডাকলেই সে বেশি সাড়া দিত তার বাঁকাধের উপর ছোট একটা জড়ল ছিল কবে ও কতবার সে বসতে গিয়ে টাল সামলাতে না পেরে মেঝের উপর পড়ে গেছে এমনই দিনের পর দিন পর্বের পর পর্ব নির্মলা এক বিরাট মহাভারত লিখে এনেছে তার অশিক্ষিত শোকের এই উচ্ছৃঙ্খল আড়ম্বর দেখে বলতে কি তার প্রতি বিশেষ শ্রদ্ধালু হতে পারলুম না বললুম চাপা বিরক্তি স্বরে বললুম এটাকে কি করতে হবে নির্মলা উৎসাহে জ্বলে উঠল নরম গলা জিজ্ঞেস করলে কেমন লাগল চলবে ভীষণতর অবাক হলুম বললুম কোথায় যে কোনো মাসিকপত্রে তোমার সঙ্গে অনেকেরই তো চেনাশোনা আছে কোথাও চালিয়ে দিতে পারবে না কি বলা যায় কিছু ভেবে না পেয়ে বলে বসলুম বড বড় হয়েছে যে কই আর বড় ছাপলেই একটুখানি হয়ে যাবে নির্মলা তার ম্লায়মান দুটি চোখ আমার মুখের উপর তুলে ধরল তবু তো আরো কত কথা লেখবার ছিল আরও কত কথা লিখলে তবে বুকটা ঠান্ডা হতো এবার অপরিমাণ কঠিন হতে হলো বললম কিন্তু কিছুই কবিতা হয়নি যে সেই জন্যই তো তোমার কাছে আসা নির্মলা লঘু গলায় হেসে উঠল জায়গায় জায়গায় মিলগুলি একটু ঠিক করে দাও না তোমার পাকা হাতে কতক্ষণ আর লাগবে শুধু মিল ঠিক করলেই কি হবে তার দিকে তাকিয়ে হঠাৎ অসহায়ের মতো বলে ফেললুম তোমারে লেখা সম্পাদকরা কেউ ছাপবে না কেন নির্মলা যেন শতখান হয়ে ভেঙে পড়ল কেনই বা ছাপবে বলো তোমার মেয়ে মরেছে তাতে বাংলাদেশের পাঠকদের কি এসে গেল তাকে কে চিনবে নির্মলা প্রখর ঝাঁঝালো গলায় বললে তবে এত যে রাশি রাশি প্রেমের কবিতা বেরোয় মাসে মাসে তাতেই বা আমাদের পাঠকদের কি এসে যায় তাদের মধ্যে কাকে আমরা চিনি সব তো আগাগোড়া মিথ্যে কথা কেবল কতগুলি কথার মার প্যাঁচ হেসে বললুম কিন্তু ওগুলোর মাঝে ব্যক্তিক সীমা পেরিয়ে একটা বিশ্বলৌকিক আবেদন থাকে নির্মলা আমার দিকে ভম্বের মতো চেয়ে রইল বললুম বুঝিয়ে ওগুলো এমনভাবে লেখা হয় যাতে পাঠকরা সবাই লেখকের সঙ্গে সমান অনুভব করতে পারে নির্মলা ফের উজ্জ্বল হয়ে উঠল বললে আমারটাও তো তাই এমন কোনো বাড়ি পাবে তুমি বাংলাদেশে যেখানে কোনো না কোনো মারবুক খালি করে তার শিশু গেছে না পালিয়ে আমার কবিতা পড়ে সেসব মেয়েরা নিশ্চয়ই তাদের দুঃখে শান্ত না পাবে তর্ক করা বৃথা কাগজের টুকরোগুলির উপর একটা বই চাপা দিয়ে রেখে বললুম ও থাক আমি তোমাকে আরেকটা নতুন কবিতা লিখে দেব নির্মলা পাংশু মুখে বললে সে কবিতায় তুমি আমার এত কথা কখনোই লিখে দেবে না তা একটু ছোট হবে বই কি কিন্তু আশা করি কবিতা হবে থাক থাক আমার সে কবিতা যে কবিতা আমার নেই আমি তা দিয়ে কি করব বলে ক্ষিপ্র হাতে কাগজের টুকরোগুলি কুড়িয়ে নিয়ে নির্মলা ঘর থেকে ছুটে বেরিয়ে গেল হাসলুম মনে মনে হাসলুম নির্মলা তার বাড়ি ফিরে গেলে সবার সঙ্গে এ বিষয়টা নিয়ে আলোচনা করতে গিয়ে উচ্চ গ্রামে গলা ছেড়ে দিলুম ঠাট্টায় আর সবাইও সানিয়ে উঠল ভাগ্যিস তার মেয়ে মরে ছিল তাই তো নির্মলা মাসান্তে এমন একটি জলজান্ত কবি হয়ে উঠতে পেরেছে সেই নির্মলা নিজের নামের বানান করতে পর্যন্ত যে হোটচোট খায় বাংলা সাহিত্যের সৌভাগ্য বলতে হবে সবাই মত স্থির করলে এই বলে যে এটা ভীষণ বাড়াবাড়ি শোচনীয় প্রায় হাস্যস্পদের কোঠায় এসে পড়েছে অল্প জলের পুটিমাছি বেশি ফরফর করে এ হচ্ছে একরকমের ঢং দুঃখটা সত্যিকারের হলে তানিয়ার আর এমন সে জাঁক করে বেড়াত না চুপ করে যেত যেখানে যত বেশি ফাঁপা সেখানেই তত বেশি বাজনা বাজে যেখানে যত বেশি কথা সেখানে তত কম গভীরতা কেউ চলে গেলে নাকি তার জন্যে কবিতা করে কাঁদতে হয় তারপর অনেক দিন নির্মলার সঙ্গে দেখা নিই একদিন বিকেলের দিকে ওপাড়ায় গিয়ে পড়েছিলুম বলে নির্মলাকে একবার দেখে যেতে ইচ্ছে হলো বাড়িতে লোকজন বিশেষ নেই তার স্বামী নারায়ণের তখনও বাড়ি ফেরবার সময় হয়নি এজমালি ঝি নিচে কাজ করছিল দরজাটা খোলা শটান উপরেই উঠে গেলুম সিঁড়ি দিয়ে উঠতেই বাঁ হাতি নির্মলার ঘর এপাশে ওপাশে অন্যান্য ভাড়াটেদের এলাকা পর্দা ও পার্টিশনে খণ্ডবিখণ্ড যে একবার এসেছি তাতে ওদের বাড়ির চৌহদ্দিটা আমার মুখস্থ দরজার সামনে সম্মোহিতের মতো খানিক্ষণ দাঁড়িয়ে রইলুম নিচে মেঝের উপর দরজার দিকে পিঠ করে উবু হয়ে আধখানা শুয়ে নির্মলা গভীর অতন্দ্র মনোযোগে কি যেন একটা সূচক কাজ করছে পিঠময় চুল রয়েছে ব্যস্ততায় এলোমেলো বিপর্যস্ত শাড়িতে কি যেন তীক্ষ্ণ অসহিষ্ণুতা যেন আর অপেক্ষা করা যাচ্ছে না তার সমস্ত ভঙ্গিতে সেই দুঃসহ ওৎসুক ডাকলুম নির্মলা যেন কতগুলি শিহরায়মান বিশীর্ণ রেখা নির্মলা সারা শরীরে ছিটিয়ে পড়ল এই কদিনা তার চেহারার যে এতটা পরিবর্তন হবে আশা করতে পারিনি আমাকে দেখে সে সহজ সৌজন্যে হেসে উঠল বটে কিন্তু সেই হাসি ধুয়ে দিতে পারল না তার চোখের অনিদ্রা তার শরীরের ক্লান্তি তার পরিপার্শ্বের এই কুমট নির্জনতা সে একটা চেয়ার এগিয়ে দিয়ে বললে পশু বললুম কি করছিলে বসে বসে অসংকোচ হাসিমুখে সে বললে ছবি আঁকছিলুম ছবি আঁকছিলে অবাক হয়ে জিজ্ঞেস করলুম কার খার আবার দেয়ালের দিকে দ্রুত চোখ বুলিয়ে সে সগর্বে বললে দেখছো না এরই মধ্যে একা একা কত ছবি এঁকে ফেলেছি চারদিকের দেয়ালে অগন্তি ছবি টাঙানো তার চোখ অনুসরণ করে বললুম অনেক রকম ছবি আঁকতে শিখেছ যে একটা খরগোশ একটা ইঁদুর গ্যাঙ্গারুর ছবিটা কিন্তু চমৎকার হয়েছে অনর্গল কণ্ঠে নির্মলা খিলখিল করে হেসে উঠল বললে কোনোটাই খরগোশিঁধুরের নয় নয় না সব আমার সেই খুকির ছবি নির্মলার মুখে সেই হাসি কিন্তু এখনো অস্ত যায়নি তার নানা ধাঁচে নানা ভঙ্গির ছবি ওগুলো কোনোটা বসে কোনোটায় হামাগড়ি দিচ্ছে কোনোটায় বা চিৎ হয়ে শুয়ে হাত পা ছুড়ে খেলা করছে ওর কোনো ফটোগ্রাফ তুলে রাখিনি না বড় অসুবিধে হয় কোনোটা হয় খরগোশ কোনোটা হয় ক্যাঙ্গারু নির্মলা আরেক পশলা হাসলো। অপ্রতিভ হয়ে বললুম না না মন্দ হয়েছে কি মন থেকে আঁকতে হয় অথচ মন হাতরে দেখিয়ে তার চেহারার এক কণাও আর মনে নি নির্মলা স্নিগ্ধকালায় বললে তার কপালটা চওড়া ছিল না ছোট ছিল মনে করতে পারি না নাকটা চোখা করব না দুপাশে একটু ফুলিয়ে দেব ভেবে ভেবে আমার দিন কেটে যায় তার পায়ের গোড়ালি দুটোর গড়ন শত মাথা খুঁড়লেও মনে আসে না মহামুশকিলেই পড়া মুশকিলেই পড়া গেছে বললুম অনেক ছবি তো আঁকলে আর কেন তবু একটাও মনের মতো হচ্ছে না নির্মলা হাসিতে ঝিলিক দিলে তুমিও তো গল্প কবিতার কম লেখনি তবু থামতে পারছো কই জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত লিখেই যেতে হবে কি বলো বাঁচতে হবে তো চেয়ার থেকে উঠে দাঁড়ালুম তোমার সেই কবিতাটা কি করলে ছাপিয়ে তো আর দিলে না তাই মুচকি হেসে নির্মলা বললে তাই ওটাকে বাঁধিয়ে দেয়ালের ওইখানটায় টাঙিয়ে রেখেছে আমি একাই পড়ি কি আর করব বলো আমার দুঃখ আর পৃথিবীর সন্তানহারা মায়েরা কেউ বুঝল না আমি ওটা পড়ে পড়ে তাদের সবাইকার দুঃখ বুঝি বিতৃষ্ণ গলায় বললুম মিছিমিছি তুমি এসব করছো কেন বললুম না বাঁচতে হবে তো তার মুখের উপর কটাক্ষের তীব্র একটা প্রহার করলুম বাঁচতে গিয়ে শরীরের যা হাল করেছ নমুনাখানা একবার চেয়ে দেখে হয় নাই নির্মলা তেমনই দুঃখ লেশহীন প্রশান্ত মুখে হেসে উঠল বললে আমি গেলে যাব কিন্তু আমার খুঁকি তো বাঁচবে অন্তত আর সব লেখক বা শিল্পীর মতো আমিও তো এই স্পর্ধা নিয়ে মরতে পারবো এবার আরও অন্তরঙ্গ হয়ে এলুম আর্দ্র নিম্নস্বরে বললুম যে সারা জীবনের মতো চলে গেছে তার ছায়া আঁকড়ে থাকবার এই আড়ম্বরের লাভ কি নির্মলা চলে গেছে বলছ কি নির্মলা রৌদ্র ঝলকিত ওসির মতো উদ্দীপ্ত হয়ে উঠল তাকে আমি যেতে দিলুম কই এখন সে দিব্যি ভাঙা ভাঙা পায়ে হাঁটতে শিখেছে আধো আধো গলায় স্পষ্ট সে আমাকে এখন মা বলে ডাকে তার জন্যে এখন দোস্তুর মতো আমি ফ্রক সেলাই করছি ওই দেখো রাত্রিবেলা সে আমার কাছে এসে শুয়ে বলে খাটের পাতা বিছানাটার দিকে ইশারা করে সে হঠাৎ হাসিতে ফেটে পড়ল দেখলুম ছোট একটা বালিশে মাথা দিয়ে বড় একটা ডল শুয়ে আছে গলা পর্যন্ত তার একটা কাঁথা টানা শিয়রের কাছে ছোট ছোট কতগুলি কাঁথার স্তূপ খাট থেকে যাতে না পড়ে যায় সে জন্যে মোটা একটা পাশবালিশের ভার চাপিয়ে তাকে নির্জীব আবৃত করে রাখা হয়েছে চমকে উঠলুম এ কি নির্মলা ও আমার খুকি একা একা শুলে কিছুতেই আমার ঘুম আসে না নির্মলার শাশুড়ির সঙ্গে কথা হল তিনি নির্মলাকে ব্যাঙ্গে ও ভৎসণায় জর্জর করে তুললেন লক্ষ্য করলুম নির্মলার তাতে ভ্রুক্ষেপ নেই ফিকে হয়ে আসা দিনের আলোয় এক মনে তার ছবি এঁকে চলেছে এদিকে সংসার গেল উচ্ছন্ন শাশুড়ি বকে যেতে লাগলেন আর উনি কি হাতা খুন্তি ফেলে রঙ আর তুলি নিয়ে বসেছেন সমস্ত কিছুরই একটা সীমা আছে শ্রী আছে তার সুখই বলো আর শোকই বলো তোমার কিসের দুঃখ জিজ্ঞেস করি এই উজন বয়স একটা ছেড়ে কত ছেলে তুমি মা হবে পা ছড়িয়ে কাঁদবার সময় কোথায় তোমার যার জন্যে শোক করছ তার জন্যে তো দুঃখ পায় না পায়ে যে শোক করছে তাকে দেখে হাসে যাও পুননে এবার আগুন দাওকে যাও এই যাচ্ছি মা নির্মলা তার ছবির উপর ঝুঁকে পড়ল আর একটু শুধু বাকি নারায়ণ এলো অফিস ফেরত দেয়ালের পর দেয়ালের আড়ালে দিন গেছে তখন হারিয়ে ঘরের মধ্যে অশরীরী অবাস্তবতার একটা দীর্ঘ ছায়া পড়েছে সেই সঞ্চারমান নিঃশব্দ ধূসরতায় নির্মলাকে যেন আর পৃথিবীর মানুষ বলে মনে হচ্ছিল না নারায়ণ বেশ বিষয় বুদ্ধিতে আঁটোসাঁটো নিরেট ভদ্রলোক তার একটা সহজ পরিমিতি বোধ আছে গোড়ায় গোড়ায় দুঃখটা তাকেও লেগেছিল প্রচণ্ড কিন্তু যা পুরুষের ধর্ম ক্ষতিকে সে বুদ্ধি দিয়ে মীমাংসা করে হৃদয় দিয়ে নিষ্পরিমাণ করে তোলে না গোড়ায় গোড়ায় নির্মলার প্রতি সমমমতায় সেও উচ্ছ্বসিত ছিল কিন্তু এখন একেবারে বিরক্তির অসহনীয়তার শেষ প্রান্তে এসে পৌঁছছে এখন দুজনেই তারা একা তাদের শয্যার মাঝখানে খুকির মৃত মূর্তি শ্লেষে কটুক্তিতে নারায়ণ নিষ্ঠুর হয়ে উঠেছে আমাকে লক্ষ্য করে নির্মলাকে শুনিয়ে সে বললে দিনরাত কেবল খুকি আর খুকি খুকি ছাড়া ওর জীবনে যেন আর কোনো জগৎ নেই তাছাড়া আবার কি হাওয়ায় বেঁকে যাওয়া ছবিগুলি দেয়ালের উপর সোজা করে বসাতে বসাতে নির্মলা বললে খুকিকে পাবো বলেই তো আমি আমার সব তাই আমার এক এক সময় শখ হয় পিনুবাবু নারায়ণ হেসে বললে মোরে যদি এমনই সেবা পাই না মরলে তো আর আমরা মূল্যবান হতে পারি না সেই ঈষৎ ঘনিয়ে আসা থমকে দাঁড়ানো অন্ধকারে নির্মলা হঠাৎ ভয়ার্থ চিৎকার করে উঠল তাহলে বলতে চাও খুকিকে আমি একেবারে হারিয়ে যেতে দেব মেঝে দেয়ালে কোথাও তার একটা চিহ্ন পর্যন্ত থাকবে না তাহলে সেই ভীষণ শূন্যতায় আমি বাঁচব কি করে নারায়ণ বললে কিন্তু সব সবকিছুরই একটা শেষ আছে এমন কি সময়ের পর্যন্ত আতিশয্যকে আমরা কখনো বিশ্বাস করি না তোমার এই শোকের উৎসব দেখে সবারই সন্দেহ হয় নির্মলা সত্যি সত্যি তুমি এখনও খুকিকেই ভালোবাসছ কি না নিজের এই দম্ভকে না খুকিকে আমি কোনোদিনই ভালোবাসিনি তো নির্মলা অন্ধকারে অদ্ভুত করে হেসে উঠল তুমি তো সে কথাই বলবে তাকে হারিয়ে আমার কত ঐশ্বর্য কত সুখ অন্ধকারের অবরুদ্ধ একটা দীর্ঘ শ্বাসের মতো নির্মলা ঘর থেকে ধীরে ধীরে বার হয়ে গেল পাগল একেবারে ছেলে মানুষ নারায়ণ অসহায়ের মতো বললে কে তাকে বোঝাবে কে বা করবে বারণ আমার কাছে পর্যন্ত সে আজকাল প্রচ্ছন্ন আমাকে মনে করে সে তার খুকি শত্রু তার খুকির কথা আমি ভুলিয়ে দিতে চাই বললুম এখান থেকে ওকে নিয়ে যান না হয় পাগল কে ওকে সে কথা বলবে এই ঘরে ও গজিয়ে বসেছে বাড়ি বদলানোর কথা পর্যন্ত বরদাস্ত করতে পারে না নারায়ণ গলা নামালো আর বাসিন্দাদের কাছ থেকে কম গঞ্জনা কম বিদ্রুপ তো ওর সহ্য করতে হয় না তাতেও ওর হুশ নেই যাবার উদ্যোগ করতে করতে বললুম এত বাড়াবাড়ি দেখলে লোকে ঠাট্টা বিদ্রুপ করবেই বাইরের লোকের কথা ছেড়ে দিন এমন কি আমার পর্যন্ত আর সহানুভূতি দেখাবার প্রবৃত্তি হয় না নারায়ণের গলা রুক্ষ হয়ে এলো খানিক্ষণ পর্যন্ত সহানুভূতি দেখানো যায় তারপরেই সেটা বিরক্তিতে বিষিয়ে উঠে নলি ভাবুন ঘুমের মধ্যে বারে বারে উঠে সে পুতুলের কাঁথা বদলায় সময় মতো রোজ স্নান করায় লুকিয়ে নিজের খাবার সময় ওটাকে কোলে নিয়ে বসে পাশের বাড়ির একটা ঘরে ওটাকে একসময় রেখে এসে বাইরের থেকে দরজায় ঘা মারে আমার খোকি কি তোমাদের বাড়ি এসেছে নারায়ণ উচ্চকণ্ঠে হেসে উঠল কিছু বলতে চান কেঁদে বাড়ি মাথায় করবে স্ত্রীর অনেক রকম ফ্যাশন যোগাতে হয় শুনেছি কিন্তু আমার কপাল হয়েছে এ নতুন রকম নামছি সিঁড়ির উপর নির্মলা আমাকে ধরে ফেলল বললে তোমাকে একটা জিনিস কিন্তু এখনো দেখানো হয়নি বললুম কি? একতাল কাদা দিয়ে খুকির একটা মূর্তি করছিলুম সেটা এখনো শেষ হয়নি আরেক দিন এসে দেখে যেও বাড়িতে ফিরে আত্মীয় মহলে সবিস্তারে সেই কাহিনী বললুম খোঁকি আঁকতে ইঁদুর গেছে পুতুলের সে কাঁথা বদলায় হেসে সবাই কুটপাট এমন ঢংয়ের কথা বাপের জন্মে কেউ কোনোদিন শোনেনি অথচ এরাই একদিন তার সন্তান বিয়োগে গভীর সান্ত্বনা দিয়েছিল সেই শোকের যথার্থ সম্বন্ধে সবাই এখন সন্দিহান হয়ে উঠেছে আশ্চর্য তারপর অনেকদিন পর একদিন খবর পেলুম নির্মলা শোকের সমস্ত সাজ সজ্জা বিসর্জন দিয়ে একান্ত রূপে হালকা সহজ হয়ে উঠেছে ছিঁড়ে ফেলেছে সে দেয়ালের সব ছবি পুড়িয়ে দিয়েছে সেই কবিতাটা পুতুলটা ভেঙে টুকরো টুকরো খকির কথা আজ যে তাকে বলতে আসবে তার উপর সে খড়গ হস্ত তখনই দেবে তাকে আঁচড়ে কামড়ে ক্ষতবিক্ষত করে খুকিকে সে আজ নিশ্চিহ্ন ভুলে গেছে তাকে দেখতে গিয়েছিলু একতাল কাদা দিয়ে সে একদিন খুকির মূর্তি গড়বার পরিকল্পনা করেছিল গিয়ে দেখি তাতে সে নিজেরই মূর্তি তৈরি করে বসেছে ঘরটা বাইরে থেকে শিকল দেয়া নারায়ণ বললে এ সময়টা সে কিছু ভালো থাকে হয়তো আপনাকে চিনতেও পারে বা নারায়ণের সঙ্গে পা টিপে টিপে সেই ঘরে ঢুকলুম শুভ্রতায় উলঙ্গ সে ঘর শূন্য মেঝের উপর এক পিণ্ড মাংসের মতো তালগোল পাকিয়ে নির্মলা বসে আছে আঙুলের সূক্ষ্ম নখ দিয়ে এক মনে মেঝেটা চিবে ফেলবার চেষ্টা করছে আমাদের উপস্থিতিতে তার চারপাশে কোথাও এতটুকু আবর্ত উঠল না উদাসীনতায় সেও অখণ্ড নারায়ণ বললে একে চিনতে পারো নির্মলা চেয়ে দেখো দেখি নির্মলা চোখের একটি পলকও তুলল না মেঝের দিকে তাকিয়ে আপন মনে নিঃশব্দে হেসে উঠল তার ঠোঁটের উপর হাসির সেই অশুরীর বিশীর্ণ রেখার দিকে তাকিয়ে থাকতে ভয় করতে লাগল তবু সাহস করে তার কাছে গিয়ে ডাকলুম নির্মলা এবারও তা সাড়া নি শুধু হাসির সেই বঙ্কিম রেখাটি আলস্যে আরও প্রসারিত হয়ে পড়ল কি ভঙ্গি দেখে নারায়ণ হঠাৎ ব্যস্ত হয়ে বললে এবার পালাই চলুন এখুনি আবার ভায়োলেন্ট ঠেতো শুরু করবে পালিয়ে এলুম নারায়ণ দরজাটা বন্ধ করে দিল গল্পের সমাপ্তি এখানেই